আজকাল ফেসবুকে তোমরা নানান মানুষের থেকে নানা রকম টিপস নিচ্ছ। তার মধ্যে অন্যতম টিপস হচ্ছে ফলোয়ার কি করে বাড়বে। ওর ফলোয়ার বাড়ছে, আমার কেন ফলোয়ার বাড়ছে না? ওই দিদিভাই এত তাড়াতাড়ি ফলোয়ার বাড়িয়ে দিচ্ছে, আমার তো বাড়ছে না। অনেকে তো খালি লাইভে এসে বলো যে দিদিভাই ফলোয়ার খুব কম বাড়ে। তো বলবো আমি কিন্তু নতুন এখানে, তবুও কিন্তু আমার খুব তাড়াতাড়ি ফলোয়ার বাড়ছে। এখানে কিন্তু ফলোয়ার বাড়ানোর কোনো সেটিং নেই, ফলোয়ার কিন্তু অটোমেটিকলি বাড়বে যদি তুমি বুদ্ধি খাটিয়ে কাজ করো, অ্যাক্টিভ থেকে এখানে কাজ করো। তোমার যদি কোনো ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু ফলোয়ার অবশ্যই বাড়বে, কিন্তু যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে কি করে বাড়াবে? আমি বলবো প্রত্যেকের লাইভে যাও, লাইভগুলো জয়েন করো, সেখানে বন্ধুদের সাথে রিপ্লাই কমেন্ট করে বলো যে ফলো করো, আমি ফলো ব্যাক দেবো, এরকম ধরনের কথা তোমরা বলো, কিংবা এরকম ধরনের যদি কথা না বলো, এমন আশ্বাস দাও বন্ধু করার, অবশ্যই সে তোমায় বন্ধু করবে। এটা গেল 1 নম্বর পয়েন্ট। এরপর বলবো নিজের বুদ্ধি লাগিয়ে কাজ করো। কিছু কিছু ক্ষেত্রে বড় বড় আইডিতে রিপ্লাই কমেন্ট করো, যারা কমেন্ট করে গেছে তাদের রিয়াকশান দাও, রিপ্লাই কমেন্ট করো, সেগুলো ধরেও কিন্তু অনেক বন্ধু চলে যায় পরিবারে। আসলে ফেসবুকে কিন্তু প্রত্যেকে অ্যাক্টিভ বন্ধু খুঁজে বেড়ায়। তুমি যদি ফেসবুকে অ্যাক্টিভলি কাজ করো, অ্যাক্টিভ থাকো, তাহলে কিন্তু অনেকেই নিজে থেকেই তোমায় ফলো করবে। যদি তুমি নিয়মিত ফেসবুকে পোস্ট করো, সব রকমের ভিডিও পোস্ট করতে থাকো, ফটো লাইভ করো, লং ভিডিও করো, রিলস করো, টেক্সট পোস্ট করো, তখন কিন্তু সবাই দেখবে যে তুমি প্রচণ্ড অ্যাক্টিভ, তুমি এখানে প্রচণ্ড অ্যাক্টিভিটি দেখাচ্ছ, তখন কিন্তু সবাই বাধ্য হয়ে তোমায় ফলো করবে। কারণ প্রত্যেকেই চায় একটা অ্যাক্টিভ বন্ধুকে তার পরিবারে রাখার। এভাবে কিন্তু আমাদের ফলোয়ারগুলো বাড়ে। ফলোয়ার বাড়ানোর কিন্তু কোনো সেটিং নয়। যদি তুমি কমেন্ট করতে পারো সবার ভিডিও সবার আগে, তাহলে কিন্তু ফলোয়ার বাড়বে। অবশ্যই যদি তুমি গঠনমূলক কমেন্ট করো প্রত্যেকের পরিবারে গিয়ে, তাহলেও কিন্তু ফলোয়ার বাড়বে। নতুনদেরকে গিয়ে তুমি যদি তাকে 3টে ভিডিও দেখো, দেখে তাকে বলে আসো যে আমি বন্ধু হব, তুমি যদি আমার বন্ধু হও, এরকম কথা বলে আসলেও কিন্তু তারা বন্ধু করে নেবে তোমার। ফলোয়ার বাড়ানোটা কিন্তু সেরকম কোনো ব্যাপার নয়। বিশেষ করে কিছু কিছু মানুষের লাইভ, যেটা আমি এর আগে বললাম, লাইভে কিন্তু প্রচুর বন্ধু পাওয়া যায়, অ্যাক্টিভ বন্ধু পাওয়া যায়। তুমি 10,000, 20,000, 30,000 বন্ধু রেখে কী লাভ হবে যদি তোমার লাইভে 10 জন বন্ধু না আসে, যদি তোমার ভিডিওতে 500টা ভিউ না আসে, 1K view না আসে, তাহলে তো কোনো লাভ নেই। তাই বলবো শুধু ফলোয়ার বাড়ানোর নেশায় না মেতে অবশ্যই কন্টেন্ট ভালো দাও। নিজের কন্টেন্ট যদি ভালো হয়, হাইয়েস্ট হয়, মোস্ট বি হাই দেওয়ার চেষ্টা করো, যেটা দেখে তোমার বন্ধু এমনিই তোমার পরিবারে যুক্ত হয়ে যাবে। এর জন্য তোমার বলতে হবে না যে আমার ফলোয়ার বাড়ছে না, ফলোয়ার কিন্তু অটোমেটিকলি বাড়বে। কিন্তু কি তোমার এখানে অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে। তুমি যখন রেগুলার এখানে অ্যাক্টিভ থাকবে, প্রত্যেকের সাথে যুক্ত থাকবে, প্রত্যেকের ভিডিও দেখবে, তার পরিবারে যাবে, লাইভগুলো জয়েন করবে, আর বড় বড় ক্রিয়েটরদের যখনই ভিডিও ছাড়ছে বড় বড় ক্রিয়েটররা, তখনই তাদের ভিডিওতে প্রথম চাইবে 10 জনের মধ্যে তোমার কমেন্ট রাখার। সেখানে দেখবে প্রচুর রিয়াকশান পড়ে। রিয়াকশানের যে সবাই পরিবারে আসে তা কিন্তু নয়, কিন্তু হাফেরও হাফ সেখান থেকে কিন্তু অনেক বন্ধু পাওয়া যায়। এটা কিন্তু অটোমেটিকলি আসে। আরেকটা কথা বলবো, গঠনমূলক কমেন্ট কিন্তু আমাদের ফলোয়ার বাড়ানোর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি একটা সুন্দর ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করে আসো কাউকে, তাহলে সেখান থেকে দেখবে প্রচুর মানুষের দৃষ্টি আকর্ষণ হবে সেই কমেন্টটাতে, সেখান থেকে কিন্তু অনেক বন্ধু পাবে। তো বন্ধুরা, আজকে আমার ছোট্ট সিম্পল একটা ভিডিও ছিল, তোমাদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে ফেসবুক সংক্রান্ত, অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিও। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।